নমস্কার সুপ্রিয় দর্শক মন্ডলী, Channel Panch Mishali গার্ডেনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন তো বিভিন্ন প্রজাতির আম গাছ আমাদের বিভিন্ন ছাদে অলরেডি এসে গেছে, আর সেই আম গাছগুলোয় আমরা ধাপে ধাপে আলাদা আলাদা পরিচর্যা চালিয়ে যাচ্ছি এই গত মাস তিনেক ধরে। তো মাস তিনেক ধরে আমরা বিভিন্ন পরিচর্যা করলেও আমরা কিন্তু গাছের গোড়ায় কোনো রকম খাবার বা মিশ্র খাবার দেওয়ার সুযোগ পাইনি বা দিতেও পারিনি। তো এখন প্রশ্ন হচ্ছে যে গাছের গোড়ায় খাবার দিতে গেলে বা গাছকে আমাদের একটু খাবার দিতে গেলে আমাদের আর কতদিন অপেক্ষা করতে হবে? তো এই কারণেই আজকের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে চলে এসেছি যে আমরা গাছের ঠিক কোন পরিস্থিতি হলে আমরা গাছের গোড়ায় খাবার দিতে পারবো এবং কি কি থাকবে সেই খাবারের মধ্যে। তো সেই জন্য বলছি সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সময়ের জন্য। তো সেই জন্য আপনারা একটা নোটবুক আর একটা পেন নিয়ে বসে যান, কারণ অনেক কিছু আপনাদের নোট করে নিতে হতে পারে। আর কেউ কোথাও যাবেন না, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, Channel Panch Mishali গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা যারা আম গাছ লাগিয়েছি বা যাদের ছাদ বাগানে আম গাছ রয়েছে, এখন তো মোটামুটি সবার ফুল শেষ হয়ে গেছে, আমের গুটি ধরে গেছে, আমের গুটিগুলো বড় হতে শুরু করেছে। তো এই যে সময়টা, এখন আমি গাছের খাবার সম্পর্কে বলতে এসেছি কেন, তার কারণ বেশিরভাগ গাছে কিন্তু এখন খাবার দেওয়ার প্রয়োজন পড়বে বা খাবার দেওয়ার প্রয়োজন পড়েছে। আর এই ভিডিও দেখার আগে আপনারা যদি গাছে খাবার দিয়ে ফেলেন খুব ভালো করেছেন, কিন্তু দেখবেন আমি যে খাবারগুলোর কথা বলছি সেই খাবারের যদি কোনো কিছু মিস করে যান আপনি, বা যদি অন্য কোনো রকম খাবার দিয়ে থাকেন, তাহলে কিন্তু আমার বলা এই খাবারটা আপনারা একবার দিয়ে ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো যাই হোক, এখন আসি যে আমরা আম গাছের কোন পরিস্থিতি হলে আম গাছে খাবার দেব, মানে ফল ধরার পরে। দেখুন, গুটি যখন বাঁধতে শুরু করে তখন প্রচুর গুটি কিন্তু ঝরে যায় আম গাছের, আর সেই সমস্ত গুটিগুলো যাতে না ঝরে সেই জন্য কিন্তু আমরা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করেছি, এবং যারা সঠিক ট্রিটমেন্টটা করতে পেরেছি তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে আম এই মুহূর্তে গাছে রয়েছে। তো এমন একটা পরিস্থিতি আসে যখন আমরা বুঝতে পারি যে গাছের গুটিগুলো আর ঝরবে না, তার মানে আমগুলো যথেষ্টই বড় হয়েছে। এই যে দেখুন আমার গাছগুলোয় যে সাইজের আম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ধরনের যখন হয়ে যাবে তখন কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যাবে যে এই আমগুলো আর ঝরবে না। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আম ঝরবে না, কিন্তু যদি ঝরে, আবারও বলছি দেখুন গুটি ঝরার যে ট্রিটমেন্ট সেটা তো আপনারা করেছেন, আর সেটা করেছেন বলেই আপনার গাছে গুটি দাঁড়িয়েছে। যারা সেই ট্রিটমেন্ট করেননি, আপনার গাছে যেটুকু আম টিকে আছে এবং এই সাইজের যখন হয়েছে তখন ধরেই নেবেন যে এই গুটিগুলো আর ঝরবে না। এবং এই সময় আমাদের গাছে খাবার দিতে হবে, বিশেষ করে মার্চ মাসের শেষ সপ্তাহ এবং এপ্রিলের প্রথম সপ্তাহ, এই সময় কিন্তু আমাদের গাছগুলো সমস্ত ফল ধরা গাছগুলো খাবার দেওয়া কমপ্লিট করতে হবে। সেটা মাটিতেই থাকুক আর টবেই থাকুক। মাটিতে যদি বিরাট বড় গাছ হয় সেক্ষেত্রে তার খাবার দেওয়ার প্রশ্ন উঠছে না বা সেটা আমরা দিও না, কিন্তু তারও টেকনিক আছে। কিন্তু যেহেতু আমরা টবে বা ছাদে বাগান করি তাই আমাদের টব নিয়ে ভাবতে হবে। দেখুন এখন আমরা টবে একটা খাবার দেব। খাবারটা কেন দেব? তার কারণ এতদিন আপনাদের বলেছিলাম খাবার দেবেন না, তার কারণ এতদিন গাছের একটা প্রবণতা ছিল যে খাবার পেলে সে কিন্তু মুকুল ফুল সব ঝরিয়ে দেবে, ফল ঝরিয়ে দেবে, দিয়ে গাছ কিন্তু বেড়ে উঠতে চাইবে। কিন্তু এই যে পিরিয়ডটা, এই সময় এসে গাছ কিন্তু আর বেড়ে উঠতে চাইবে না। তার কারণ আম গাছের এক একটা ধাপ থাকে, এক একটা সিজন থাকে যে তখন একটু বাড়ে, আবার থমকে থাকে, আবার একটু বাড়ে। তো সেই কারণে বলছি এখন আপনি যে খাবারই দিন না কেন গাছ কিন্তু আর বেড়ে উঠবে না। তাহলে সেই খাবারটা সে কোথায় লাগাবে? সে কাজে লাগাবে তার ফলকে বড় করতে, তার ফল প্রডিউস করার জন্য সে কিন্তু সেই খাবারগুলোকে সুন্দরভাবে ইউটিলাইজ করবে। আর ফলগুলোকে দ্রুত বড় করতে গেলে বা ফলগুলোকে বড় করতে গেলে এক্সট্রা যে এনার্জির দরকার হয়, এক্সট্রা যে খাবারের দরকার হয়, আমরা যদি টবে সেই খাবারটা না দিই তাহলে গাছ পাবে কোথা থেকে? তো সেই কারণে এখন হচ্ছে আমাদের সেই আদর্শ সময় যখন আমরা গাছকে ভরপুর খাবার দেব। ভরপুর বললাম কেন? একটু ভারী খাবারই যাবে এখন, তার কারণ এই খাবারটার ফলেই কিন্তু এই আমগুলো পরিপূর্ণতা পাবে। তো এই খাবারের মধ্যে কি কি থাকবে বা কি কি আমরা দিতে পারবো এই সময়, চলুন প্রথমে খাবারটা সম্পর্কে একটু জেনে আসি। তারপরে আমরা গাছের আরো যে বিভিন্ন ট্রিটমেন্ট বা বিভিন্ন পরিচর্যা এই সময় আমাদের করতেই হবে সেটা নিয়ে পরপর আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে হচ্ছে আমাদের খাবার, এসে গেছি খাবারের কাছে। কি কি নিয়েছি আমি বলছি বা কি কি লাগবে আমি সেটাও বলে দিচ্ছি। প্রথমেই বলি যে এটা আমি যে বালতি সাইজের যে টবগুলো, অর্থাৎ 25-30 লিটারের যে টব, সেই টবের জন্য খাবারটা রেডি করেছি। আপনাদের টব যদি এর থেকে ছোট হয় তাহলে আপনারা এর অর্ধেক পরিমাণ নেবেন। যদি হাফ ড্রাম বা ফুল মানে বড় জলের বড় ড্রামে হয় তাহলে এর দ্বিগুণ পরিমাণে নেবেন। এটা মোটামুটি একটা মাঝারি সাইজের খাবার, মানে যেহেতু 25-30 লিটারের বালতি তো সেই অনুযায়ী আপনারা একটুখানি বুঝে নেবেন। তো যাই হোক, আমি 25-30 লিটারের টবের জন্যে নিয়েছি 2 মুঠ কম্পোস্ট। আপনারা যে কোনো ধরনের কম্পোস্ট নিতে পারেন, তবে গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিতে পারলে খুব ভালো হয়। আমি 2 মুঠ কম্পোস্ট নিয়েছি। এর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি হাড় গুঁড়ো নিয়েছি। হ্যাঁ, হাড় গুঁড়ো নিয়েছি ছোট চামচের 2 চামচ, আর শিংকুচি ছোট চামচের 2 চামচ। এই তিনটে কিন্তু আমাদের মেইন উপাদান। এর সঙ্গে আমি নেব হিউমিক অ্যাসিড 1 চামচ। এই যে দেখতে পাচ্ছেন হিউমিক অ্যাসিড 1 চামচ। তার আগে আপনাদের বলে দিই যে এই যে কম্পোস্ট সারের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু সমস্ত রকমের খাদ্য গুণাগুণ গাছ কিন্তু পেয়ে যাবে।
আর এখানে হাড়গুঁড়ো এবং শিংকুচির মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, আপনারা জানেন, নাইট্রোজেন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, সেই জন্য এগুলো কিন্তু গাছের ভীষণ উপযোগী। আর এইখানে হিউমিক অ্যাসিডটা নিয়েছি। হিউমিক অ্যাসিড কি করবে, এই মাটির মধ্যে বা এই খাবারটার মধ্যে শুধু নয়, টবের মাটির মধ্যে হিউমাসের পরিমাণ বাড়িয়ে তুলবে, অর্থাৎ গাছ খুব সহজেই কিন্তু সেই খাবারটা গ্রহণ করতে পারবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি ছোট চামচের 1 চামচ জিপসাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন জিপসাম, এটা কিন্তু ক্যালসিয়ামের একটা মারাত্মক সোর্স। হ্যাঁ, তো আপনারা যদি জিপসাম না পান বা জিপসাম যদি না থাকে তাহলে এর পরিবর্তে কিন্তু হাফ চামচ চুন আপনারা নিতে পারেন। তো যাই হোক, আমার কাছে জিপসাম আছে, আমি জিপসাম নিয়ে নিয়েছি 1 চামচ। এখানে সিউইড এক্সট্র্যাক্ট নিয়েছি, এটা কিন্তু একটা অনুখাদ্যের মতন কাজ করে। এটা আমার মাটিতে দেওয়া সিউইড এক্সট্র্যাক্ট, এই যে দানাদার আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছোট চামচের 1 চামচ। আপনাদের কাছে যদি সিউইড এক্সট্র্যাক্ট না থাকে আপনারা নেবেন না, দরকার নেই, এটা বাদ দিয়েই করবেন। আর কি নিয়েছি, এখানে হাফ চামচ নিয়েছি SSP, অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে হাফ চামচ নিয়েছি SOP, sulphate of potash. তো এই সিঙ্গেল সুপার ফসফেট এবং সালফেট অফ পটাশ এই দুটোর পরিবর্তে আপনারা কিন্তু 0-52-34 সেই সারটাও নিতে পারেন। আর সেই সারটা এর সঙ্গে না মিশিয়ে আপনারা গাছেও স্প্রে করে দিতে পারেন। আর এই খাবারের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ ফাঙ্গিসাইড। এই যে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনার কাছে যা থাকবে সেটা আপনারা নিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের মূল খাবার, এবং এই খাবারটাকে এখন খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। আর কিছু আমাদের দরকার নেই, জাস্ট এইটুকু খাবার হলেই কিন্তু আমাদের গাছের পক্ষে যথেষ্ট। তো চলে এসেছি আমরা টবের কাছে। প্রথমেই আমরা টবের গোড়ার মাটিটা এইভাবে একটুখানি খুশে নেব। ব্যাস, এইবারে আমরা যে খাবারটা রেডি করলাম সেই খাবারটা আমরা গাছের গোড়ায় চারিদিক থেকে দিয়ে দেব। তো দিয়ে দিয়ে এবার আমরা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এইভাবে ভেতরে খাবারটাকে ভরে দেব। ব্যাস, আমাদের গাছের গোড়ায় কিন্তু খাবার দেওয়া হয়ে গেল। তো এবার কি করব, আমরা ভরপুর জল দিয়ে দেব। ব্যাস, এই প্রসেসটা করতে পারলেই কিন্তু আমাদের এই আমগুলো অতি দ্রুত বড় হবে এবং গাছও খুব সুস্থ থাকবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, তো আপনারা দেখলেন যে আমরা এই সময় গাছে কি ধরনের খাবার দেব। আর বিশ্বাস করুন, এই ধরনের খাবার দিলে আপনার কোনো আম ঝরবে না বা আপনার গাছ বেড়ে উঠবে না। এখন আর গাছ বাড়ার সময় নেই। হ্যাঁ, তবে আরেকটা গোপন কথা আপনাদের বলি, যদিও আপনাদের সেই ট্রিটমেন্টটা করতে হবে না। বিশেষ করে বিশাল বড় বড় যে সমস্ত আম বাগান রয়েছে, আপনারা জানেন না, এই গুটি ধরার সময় বা গুটি যখন বাড়তে থাকে তখন তারা কিন্তু গাছে একবার ইউরিয়া স্প্রে করে। তবে আমি বলছি না, তার কারণ সেটা বললে হিতে বিপরীত ঘটিয়ে ফেলতে পারেন আপনারা। যে ডোজ বলবো তার থেকে উল্টো পাল্টা ডোজ হয়ে গেলে কিন্তু মুশকিল হতে পারে, সেজন্য সেটা বলছি না। তো যাই হোক, আমি এই কারণে বললাম যে এই সময় কিন্তু নাইট্রোজেনের সোর্স তারা দেয়, আর আমরা যে খাবার দিয়েছি সেই খাবারের মধ্যে আপনারা দেখলেন নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশ আছে, সমস্ত কিছুই কিন্তু সেই খাবারের মধ্যে রয়েছে। তারপরে হিউমিক অ্যাসিড দিয়েছি মাটিটাকে উর্বর করে তোলার জন্য। আর সিউইড এক্সট্রাক্ট যাদের আছে তারা দেবেন, যাদের নেই তারা দেবেন না। তো যাই হোক, আমাদের টবে তো খাবার দেওয়া হয়ে গেল, কিভাবে দিলাম দেখলেন। তো এখন আসি যে আমাদের এই সময় গাছে আমরা কি কি পরিচর্যা করব বা গাছে কোনো পরিচর্যা রয়েছে কিনা। হ্যাঁ, নিশ্চয়ই গাছে এই সময় আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটি পরিচর্যা রয়েছে। দেখুন, আম পড়বে না আমি যে বললাম এবং খানিকটা গ্যারান্টিও দিলাম যে আপনারা আম আর পড়বে না যদি ওই সাইজের আম হয়ে থাকে, তারপরেও কিন্তু কড়া ধরনের যদি কোনো ফাঙ্গাস অ্যাটাক হয়ে যায় তাহলে কিন্তু আমগুলো ঝরে পড়ে যেতে পারে, আমের বোঁটা হলুদ হয়ে যেতে পারে, আমের ডগা শুকিয়ে যেতে পারে। সেটা কিন্তু ফাঙ্গাস যদি প্রচুর পরিমাণে অ্যাটাক করে ফেলে বা শিকড়ে ফাঙ্গাস লেগে যায় তাহলে কিন্তু এই সমস্যা আসতে পারে। তো সেই জন্যে আমরা 15-20 দিন অন্তর গাছে একবার করে একটা ফাঙ্গিসাইড দিয়ে রাখবো। এটা নিয়মিত আমরা চালিয়ে যাব যতদিন আমাদের গাছগুলো আছে, আমরা এই পদ্ধতিতেই এগোতে পারি, কোনো সমস্যা নেই, গাছ ভালো থাকবে, ফলও ভালো থাকবে। আর কি করব আমরা এই সময় গাছের গোড়ায় খাবার দিয়ে দিয়েছি। আর এই খাবার দেওয়ার পরপরই আমরা গাছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করে দেবো, যে অনুখাদ্যের মধ্যে বোরন, জিঙ্ক, মলিবডিনাম ইত্যাদি বিভিন্ন কিছু আছে, আমরা সেই ধরনের একটা অনুখাদ্য কিন্তু এই সময় গাছে দিয়ে দেবো। খাবার দেওয়ার কতদিন আগে পরে এরকম কোনো ব্যাপার নেই, যেদিন আপনি খাবার দিলেন তার একদিন দুদিন পরেই আপনি দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। তবে যেদিন খাবার দিলেন সেদিনই একদম দেবেন না, কারণ খাবার দিলে মাটিটা একটু হিট হয়ে থাকে, গাছটা একটু হিট হয়। তো যাই হোক, এই সময় আমাদের একটা অনুখাদ্য দিয়ে দিতে হবে। তো বোরনের কথা বললাম, মনের ভুলেও, হ্যাঁ আপনাদের স্মরণ করিয়ে দিই বা আপনাদেরকে সতর্ক করিয়ে দিই, মনের ভুলেও কিন্তু আপনারা মাটিতে দেওয়া কোনো বোরন এই সময় গাছে দেবেন না, মানে যেটা বোরাক্স ফর্মে থাকে, কোন রকম আলাদা বোরন আপনারা গাছে দেবেন না। অনুখাদ্যের মধ্যে যেটুকু বোরন আছে সেই বোরনটুকুই কিন্তু যথেষ্ট, কারণ বোরন যদি আপনি একবার ভুল ডোজে দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার কেঁদে কুল পাবেন না, আপনার কিচ্ছু করার থাকবে না। সেই জন্য বলছি, সতর্ক করিয়ে দিচ্ছি যে কারুর প্ররোচনায় পড়বেন না, আপনারা গাছে আলাদা করে এই সময় বোরন দেবেন না। অবশ্যই এটা নতুন বাগানীদের জন্য বললাম, পুরনো বাগানি যারা, যাদের অভিজ্ঞতা আছে তারা তো অবশ্যই আপনাদের মতন করেই করবেন। আর এই সময় আমের বোটায় মানে একদম বোটার গোড়ার দিকে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু একটু লক্ষ্য করা যায়, বিশেষ করে জাপ পোকা বা মিলিবাগ, এরা কিন্তু একটু আক্রমণ করে। তবে গাছে যেহেতু কচি পাতা থাকে না, তাই লেদা পোকা টাইপের ওই সমস্ত পোকামাকড় এই সময় আক্রমণ করে না, বা আপনার বিটেল সেগুলো কিন্তু আক্রমণ করে না। তো সেই কারণে আমরা এই সময় গাছে কিন্তু একবার ইমিডাক্লোপিড জাতীয় কোন রকম কীটনাশক স্প্রে করে রাখবো। যেহেতু আমগুলো কিন্তু এখনো বাড়ছে, কচি কচি বোঁটা রয়েছে, সেখানে যাতে আক্রমণ না করতে পারে সেই জন্য আমরা এই কীটনাশকটা দিয়ে দেবো, ইমিডাক্লোপিড। তবে আবারও বলছি যে এই ওষুধটা আপনারা মাসে কিন্তু একবার করে দিতেই পারেন যতদিন গাছে আম থাকবে। আর একটুখানি বলে দিই যে এটা কিন্তু একটা রাসায়নিক, তো আপনারা চাইলেই কিন্তু এই রাসায়নিকটাকে বন্ধ করতে পারেন, যেহেতু এই আমগুলো আমরা খাবো। তো আমি বলি কেন বলি, কারণ অনেকে চাহিদা থাকে, অনেকে জানতে চায়, সেই জন্য আমি বলি। তো সব থেকে বেটার হচ্ছে এই সময় যদি আমরা ধরুন মাসে একবার বা 15-20 দিন অন্তর একবার যদি নিম তেল দিতে পারি, তাহলে কিন্তু আমাদের আমগুলো স্বাস্থ্যবান থাকবে এবং পোকামাকড়ের আক্রমণ কিন্তু ঘটবে না, আমরাও সেই আম খেয়ে কিন্তু উপকৃত হব। আরো জৈব যে সমস্ত কীটনাশক আছে কাকা জাতীয় বা কাকা, সেগুলো আপনারা দিতে পারেন। তবে আমি আবারও বলছি, দেখুন গাছে রাসায়নিক কীটনাশক, বিশেষ করে এই ফল ধরা গাছে রাসায়নিক কীটনাশকটা একটুখানি অ্যাভয়েড করে চলবেন। আমরা কিন্তু খাবারের মধ্যে এসএসপি বা এসওপি দিয়েছি, অথবা আমরা 05234 দিয়েছি, তো সেই জন্যে আমাদের এই পিরিয়ডে কিন্তু আর কিছু এই সারটা দেওয়া লাগবে না। কিন্তু 05234 আমরা গাছে আবারও স্প্রে করব। কতদিন পরে? এই খাবার দেওয়ার ঠিক এক মাস পরে আমরা গাছে আরেকবার 05234 স্প্রে করে দেবো। গোড়ায় দেওয়ার দরকার নেই, কারণ এটা জলে গুলে যাওয়া সার, তো সেই জন্য আমরা এটা গাছে স্প্রে করে দেবো। এটা কিন্তু একটু মাথায় রাখবেন, অন্য কোনো সার না, বা ব্যালেন্স এনপিকেরও এই সময় দরকার নেই, ব্যালেন্স এনপিকে দেবেনও না, আপনারা 05234টা দেবেন ঠিক এক মাস পরে একবার স্প্রে করে। আর এই সময় ছোট্ট দুটো একটা পরিচর্যা আপনারা সেরে রাখতে পারেন, বা সেটা আপনাদের করতেও হবে, যেহেতু এখন প্রচন্ড গরম পড়ছে, সূর্যের তাপ প্রচন্ড বা বাতাসে লু বইছে, তো গাছগুলোর কিন্তু এখন একদম মরণাপন্ন অবস্থা। সেই জন্য গরমের হাত থেকে কি করে বাঁচাবেন সেই ট্রিটমেন্টটাও আপনারা পাশাপাশি চালিয়ে যাবেন। আপনারা গ্রিন নেট দিতে পারেন, বা বিকালের দিকে গাছগুলোকে জল দিয়ে স্প্রে করে আপনারা ধুয়ে দিতে পারেন। আরও বিভিন্ন রকমের পরিচর্যা আছে। তো এর উপরে আমি দু একদিনের মধ্যে ধরুন আরেকটা ভিডিও আপনাদের করে দেবো যে এই সময় গাছগুলোকে আমরা কি কি ট্রিটমেন্ট করতে পারি। আর বেশ কিছু ওষুধ আমি ব্যবহার করি, যেগুলো ব্যবহার করে আমি ভীষণ উপকৃত হয়েছি, তো সেই ওষুধগুলোর খোঁজখবরও আপনাদের সামনে নিয়ে আসবো। তো যাই হোক, সেই ভিডিওটা পরে করব। আর আজকের ভিডিওটা আপাতত এই অবধি থাকছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা একটুখানি লাইক করে দেবেন, আর আপনার বাগানি বন্ধু বান্ধব যারা আছে তাদের মধ্যে একটুখানি শেয়ার করে দেবেন। আর আবারও বলছি, যারা খাবার দিয়েছেন কিন্তু এর মধ্যে কোনো খাবার আপনাদের অফ আছে, আপনারা এই খাবার বাকি খাবারগুলো কিন্তু অবশ্যই গাছে দিয়ে দেবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।